আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জমি জমা কেনার ক্ষেত্রে আমাদের দেখা উচিত যে জমিটা মাস্টার প্ল্যানে অর্থাৎ যে পরিকল্পনা সেখানে কোন অবস্থানে আছে, সেটার ব্যবহার কি। তো খুলনাতে কেডিএ খুলনা উন্নয়ন কর্তৃপক্ষের একটি মাস্টার প্ল্যান আছে। সেই মাস্টার প্ল্যান অনুযায়ী জমি কোন পজিশনে আছে, জমির শ্রেণী কি, এটা দেখার জন্য খুব সহজেই বাসায় বসেই মোবাইলে বা কম্পিউটার ইন্টারনেটে সহজেই নিজে নিজেই দেখা যাচ্ছে। আমরা যদি কেডিএর ওয়েবসাইটে ঢুকি W W W dot K D A dot gov dot B D, তাহলে এরকম একটি পেজ পাবো। এটা আমরা নিচের দিকে নামে অনলাইন সেবাসমূহ, অর্থাৎ অনলাইনে যেহেতু সেবাটি দেওয়া হচ্ছে সেটা অনলাইন সেবাসমূহের মধ্যে তিন নাম্বার যেটা খুলনা ডিটেল এরিয়া প্ল্যান, মৌজা ও দাগ নাম্বার ভিত্তিক ম্যাপ, এখানে আমরা যাব, ক্লিক করব। ক্লিক করলে যেটা হচ্ছে আমরা ম্যাপটা দেখতে পাচ্ছি, কেডিএর ফুল মাস্টার প্ল্যানের ম্যাপ। বাম দিকে যেটা আছে উপজেলা থানা নির্বাচন করুন, অর্থাৎ এখানে ড্রপডাউনের তালিকা থেকে আমরা জমির যে থানা বা উপজেলা সেটা নির্ধারণ করব। ধরলাম খুলনা সদরের একটি জমি। এরপরে আসছে হচ্ছে মৌজা নির্বাচন করুন। এখানে তালিকা থেকে আমরা মৌজা দেখব যে খুলনা সদরের মৌজাগুলো, যেমন বানিয়া খামার, এটা আমরা ঢুকলাম, ধরলাম বানিয়া খামারে একটি জমি আছে। দাগ নাম্বার নির্বাচন করুন। এখানে আমাদের সর্বশেষ যে আর এস দাগ আছে সেই দাগ নাম্বারটা আমাদের দিতে হবে, এখানে ইনপুট দিতে হবে। ধরি চারশো ছাপ্পান্ন, এটা ক্লিক করলাম। ক্লিক করলে কিন্তু আমাকে ওই মাস্টার প্ল্যানের চারশো ছাপ্পান্ন দাগ ওই মৌজা সেখানে কিন্তু নিয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে আমরা ফলাফলটা দেখতে পাবো যে থানা খুলনা সদর, মৌজা বানিয়া খামার, শিট নাম্বার পাঁচ, জেল নাম্বার তিন, আর এস দাগ এবং দাগ নাম্বার চারশো ছাপ্পান্ন। ভূমি ব্যবহার আছে মিশ্র, অর্থাৎ এখানে আবাসিক বাণিজ্যিক দুইটাই ব্যবহার করা যাবে মিশ্র। এরকম আমরা যদি আরও চেঞ্জ করি, দেখা যাক আমরা চারশো বা সাঁইত্রিশ সাতাশি এটা দিলাম, এটা দিলে কি আসে? এটা হচ্ছে সরকারি জমি দেখাচ্ছে। ভূমি ব্যবহারের কালারও আলাদা এবং এই লিজেন্ডগুলো ডান দিকে দেওয়া আছে, আমরা দেখলে দেখতে পাবো যে কোনটা কোন জমি সেটা এখানে দেওয়া আছে এবং এটা এভাবে দেখা যাচ্ছে সুন্দর করে। এটা আমরা প্রিন্টও করে নিতে পারবো এবং সবসময় কাজে লাগাতে পারবো। যে কোনো সময় আমরা মোবাইলে বসে বা ইন্টারনেটে কম্পিউটারে বসে এই জিনিসগুলো দেখতে পারবো। অর্থাৎ এখানে বিভিন্ন জেলা থানার, বিভিন্ন উপজেলা থানার যে নামগুলো সেগুলো আমরা সিলেক্ট করে বিভিন্ন জায়গায় এবং মৌজা নির্বাচন করে দাগ নাম্বার লিখে আমরা এভাবে তো সব ধরনের জমির কোথায় কি অবস্থান এবং কি তার ব্যবহার সেটা সহজেই জানতে পারছি। তো এভাবে আমরা জমি কেনার আগে যদি আমরা দেখে নিই যে মাস্টার প্ল্যানে আমাদের এটা আবাসিক হিসাবে আছে কিনা বা বাণিজ্যিক হিসাবে আছে কিনা বা কোনো রাস্তার মধ্যে পড়ে যাচ্ছে কিনা, সেগুলো যদি আমরা দেখে কিনে কিনতে পারি জমি, তাহলে আমরা আমাদের যে বিনিয়োগটা সেটা সহজভাবে সম্পন্ন করতে পারবো এবং কোনো ঝুঁকি থাকবে না ইনশাল্লাহ। তারপরেও এগুলো জানার পরে যদি কোনো কনফিউশন থাকে তাহলে কেডিএতে এসে সেটা যোগাযোগ করা যাবে এবং সে অনুযায়ী জমি কেনার জন্য পদক্ষেপ নেওয়া যাবে।